Hey guys, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? তো আজকে আবার নতুন একটা vlog নিয়ে চলে আসলাম হুট করেই। তো দেখতেছো যে চেহারা কি অবস্থা গরমের মধ্যে। তো আজকে হলো আমার ভাতিজির মানে birthday, তো এই কারণে আর কি মানে ছোটখাটো একটা অনুষ্ঠান আর কি যাকে বলে। তো ফ্যামিলির আবার আত্মীয় স্বজন কিছু মানুষ মানে সবাইকে ইনভাইট দেওয়া হয়েছে। তো এখন আবার বেলুন টেলুন ফুলাইলাম, ঘরটা একটু সাজাইলাম, মানে সাজাইলাম আর কি, নর্মাল আর কি। তো vlog করার কোনো ইচ্ছা ছিল না, তো ভাবলাম যে ছোটখাটো একটা vlog করি, মানে তোমাদের কিছু মানে দেখাই। তো এই হলো আর কি দেখাই। তো আজকে হয়তো মানে তেমন ভাবে মজা মাস্তি হবে না হয়তো, কারণ যেহেতু ঘরের মধ্যে অনেক মানুষ থাকবে।
তো বেলুন টেলুন ফুলিয়ে এখন মানে হ্যাপি birthday টা সাজালাম সোজা করে, কারণ ওরা দেখা যাচ্ছে যে ব্যাকা তারা করে ফেলতেছে।
তো যাই হোক, তো তোমরা দেখতে থাকো।
তো তার জন্য আমি বলি যে আমার কাছে দেন, দেখি একটু সোজা করে সাজাতে পারি কিনা।
আর <clears throat> যদি এই ব্লগটা ভালো লাগে তাহলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও, অ্যান্ড আমার একটু বেশি বেশি সাপোর্ট করো।
তো আমি আবার সোজা করে লাগাইলাম, আমি বলছি হয়েছে না, ওরা বলতেছে হ্যাঁ হয়েছে।
সো দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো আমি বলছিলাম আচ্ছা ঠিক আছে, ভালো মতো দেখ দূর থেকে যে সব কিছু ঠিকঠাক আছে নাকি। তো বলতেছে হ্যাঁ ঠিক আছে।
গাইস, ঘরের মধ্যে এত মানুষ হয়ে গেছে যে আমি মানে জায়গা পাইতেছি না কোথায় বসবো। তো তার জন্য চিন্তা করলাম যে ভালো লাগতেছে না এত মানুষ। আবার বাসার আমাদের মানে পুরো বাসার যত মানুষ আছে, 4টা না 5টা ফ্ল্যাট জানি, তাদেরকেও ইনভাইট করা হয়েছে, তারাও আসছে। তো এখন আমাদের 4টা রুমই ফিল আপ হয়ে গেছে মানুষের। তো এখন কি করবো বুঝতেছি না।
আম্মু আবার তেহারি রান্না করছিল, ভাইরে ভাই কি ঘ্রাণ, কি বলবো, আর সত্যি খেতে অনেক মজা, অনেক, যা বলার মতো না।
তো যাই হোক, যেখানে যে মানুষ, তো চিন্তা করলাম যে বারান্দায় বসে থাকি, কারণ যেহেতু আমি একটা ছেলে মানুষ, এত মানুষ মানে বেশিরভাগই তো মহিলা মানুষ, মেয়ে মানুষ, মহিলা মানুষ, তো এখানে আমি আড্ডা দিই, কি করবো। তো কেক কাটার সময় ভিতরে ঢুকবো, আর এমনি কোনো কিছু দরকার পড়লে যাই ভিতরে। যাই হোক।
তো আমার ভাতিজিও খুব খুশি, কি বলবো। আর ভাতিজারা যারা দেখতেছেন পিছে আরো বাচ্চা কাচ্চা আছে, সবাই খুব খুশি, দুষ্টামি ফাইজলামি করে আছে। আমার কাছেও ভালো লাগতেছে। তো আমার ছোট বোন আবার দুষ্টামি করে বলতেছে এখানে চুমা দাও, এখানে চুমা দাও। সেও vlog করতেছে, তারপরে একটা নতুন একটা চ্যানেল আছে, সো সেখানে বেশি বেশি ভিডিও করে, সেখানে আপনারা সবাই দেখে আসবেন।
কি কি মারতে থাক, দে মারতে থাক, আমার সামনে আছে, যেহেতু পিছনে তো মারতে থাক, মারতে থাক।
না না সমস্যা নেই। মমটা এটা ঝাড়বাতিটা সরালো।
এইবার ব্যান্ডা স্যার, এই ব্যান্ডা স্যার, এই ব্যান্ডা স্যার, এই ব্যান্ডা স্যার, এবার
আরে কেউ কেউ এবার ফ্যান ছেড়ে দাও।
দাঁড়া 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 দাঁড়া, এই দাঁড়া, দাও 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 দাও, এই রাজু কাট, এই শাহিন
তো কে কি গিফট দিল সবাই দেখতেছে আর কি, মানে দুষ্টামি ফাইজলামি করতেছে আর ভিডিও করতেছে, ছোট বোন অনেক ফাইজলামি করতেছে।
ওই যে ওর মায়ের কাটছে, ওর মায়ের কাটছে।
তো ওই ভাতিজিরা আবার যে ড্রেস শার্ট দিছে, গেঞ্জি দিছে, মানে এই আর ছোট ছোট বাচ্চাদের যা
এই শিমি কাট।
তিনটা ওই জায়গায়, তিনটা লয়ে যাও।
দেওয়া লাগে আর কি, মানে ফাইজলামি করে আবার গেঞ্জাম গিফট সবাই দেখতেছে, ফাইজলামি করতেছে এক একজনের।
আরে রাখো না।
তো যাই হোক, তো আসলে সব কিছু মিলেই আর কি আজকের দিনটা খুব ভালো গেল, ইভেন মানে ভালো লাগলো। যাক, সবাই আমার ভাতিজির জন্য দোয়া করবেন অ্যান্ড ও যেন অনেক বড় হয়, সুস্থ ও ঠিকভাবে যেন থাকে, এটাই আর কি আপনাদের কাছে চাওয়া। সবাই ওর জন্য দোয়া করবেন।
গাইস আজকের জন্য এই পর্যন্তই, আর পারতাছি না, অনেক মানে অবস্থা কিরকম দেখতেছি, চেহারা চেহারা কালো হয়ে। তো অনেক মানুষকে সার্ভ করছি, তো খাওয়া মানে খাবার খাওয়াইছি, যার কারণে এরকম একটু মানে প্যারা লাগছে। আর বুঝি তো বাসা অনেক মানুষ থাকলে যা হয় আর কি, অনেক বিতিকের মধ্যে ছিলাম। তো যাই হোক, খাবারের মানে ফুটেজটা নিতে চাইছিলাম, কিন্তু আসলে জিনিসটা ভালো দেখায় না, যার কারণে আমি যদি খাইতাম তাহলে সেটা দেখাইতে পারতাম, কিন্তু আসলে না, যেহেতু 40-50 জন মানুষ ছিল, যেহেতু একটা ফ্ল্যাটের মধ্যে এত মানুষ, তোমরা তো বুঝো। তো যাই হোক, আশা করি আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। আর আমার ভাতিজির জন্য দোয়া করো অ্যান্ড সবাই like, comment, share and subscribe করে দিও। আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো মাফ করে দিও। সো আজকের জন্য এই পর্যন্ত, সো খোদা হাফেজ।